প্রতিদিন কেন গীতাপাঠ করা উচিত? কি লাভ হয় এই অভ্যাসে? সম্মিলিত কণ্ঠে উচ্চারিত হচ্ছে পবিত্র শ্লোক। তবে শাস্ত্র মতে একদিন নয়, পারলে প্রতিদিন গীতাপাঠ করা উচিত। জানেন কি কি উপকার হয় গীতাপাঠ করলে? পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ চলছে শহরের বুকে। সম্মিলিত কণ্ঠে উচ্চারিত হচ্ছে পবিত্র শ্লোক। তবে শাস্ত্র মতে একদিন নয়, পারলে প্রতিদিন গীতাপাঠ করা উচিত। জানেন কি কি উপকার হয় গীতাপাঠ করলে? স্মৃতিশক্তি বৃদ্ধি। আমাদের চারপাশের দুনিয়া দ্রুত পরিবর্তনশীল, সেখানে অনেক বিষয় মনে রাখা কঠিন হয়ে দাঁড়ায়। তাই স্মৃতিশক্তি বাড়ানো অত্যন্ত জরুরি হয়ে পড়ে। নিয়মিত গীতাপাঠের মাধ্যমে আমাদের মস্তিষ্কের স্মৃতি ধারণের ক্ষমতা বৃদ্ধি পায়, পড়াশোনার অভ্যাস তৈরি হয়, স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি। কথায় বলে, যেমন শরীরের জন্য ব্যায়াম প্রয়োজন, তেমনি মনের জন্য প্রয়োজন পড়াশোনা। আজকের ডিজিটাল দুনিয়ায় কমে আসছে পড়ার অভ্যাস। রিলস আর শর্টস দেখে কমছে মানুষের ধৈর্য। সেখানে প্রতিদিন গীতাপাঠের মতো অভ্যাস আমাদের মনোযোগ এবং একাগ্রতা বাড়াতে সাহায্য করে, বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি করে। যত বেশি পড়ার অভ্যাস হবে, বিভিন্ন মতামত ও ভাবনার সঙ্গে পরিচয় বাড়বে। বিশেষ করে আধ্যাত্মিক বই আমাদের সামনে এমন অনেক দৃষ্টিভঙ্গি তুলে ধরতে পারে, যার সম্পর্কে আমরা আগে জানতামই না। তা নতুনভাবে দুনিয়াকে দেখতে শেখায়, নতুন করে ভাবতে শেখায়, কোনো বিষয়কে বিশ্লেষণ করার ক্ষমতাও বাড়ে। কর্তব্য পালন। অনেক সময়ে আমরা আবেগে ভেসে গিয়ে দায়িত্বকে উপেক্ষা করি। আবেগ পরিবর্তনশীল, কিন্তু দায়িত্ব অবহেলা করলে তার ফলাফল হয় অপ্রিয়। শ্রীমদ্ভগবদ্গীতা দায়িত্বের প্রতি একনিষ্ঠ থাকার উপদেশ দেয়। আমাদের নিজ দায়িত্ব পালন করতে উদ্বুদ্ধ করে, নিজের শক্তিকে চিনতে সাহায্য করে। আমাদের সকলের মধ্যেই জন্মগত কিছু শক্তি থাকে, সেটা কঠিন সময়ের সঙ্গে লড়ার শক্তি বা বিপদের মুখে সকলকে নিয়ে এগিয়ে চলার শক্তি। কিন্তু অনেক সময়ে আমরা নিজেরাই সেই সম্পর্কে খুব একটা অবগত থাকি না। গীতাপাঠ নিজেকে আরও ভালোভাবে জানতে, বুঝতে সাহায্য করে, নিজের অন্তরের ভয় কাটিয়ে সাহসী করে তোলে, সুষ্ঠু জীবনযাপন শেখায়। অতিরিক্ত কাজের চাপে আমরা ক্লান্ত হয়ে পড়ি, আবার অতিরিক্ত অলসতা আমাদের কর্মশক্তিকে নষ্ট করে দেয়। তাই জীবনে কাজ ও বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা খাদ্য, কাজ এবং বিশ্রামে শেখায় কিভাবে সেই ভারসাম্য বজায় রাখতে হয়। কাজের গুরুত্ব। অনেক সময় আমরা সমস্যার কথা ভেবে বসে থাকি, কিন্তু কাজ শেষ করার জন্য কোনো পদক্ষেপ করি না। ফলাফলের চিন্তা না করে কর্তব্য পালন করাই দুশ্চিন্তা থেকে মুক্তির গোপন উপায়। গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন কিভাবে নিঃস্বার্থভাবে নিজের কাজ শেষ করতে হয়। প্রতিদিন গীতাপাঠ করলে আপনিও নিজের কর্তব্য সম্পর্কে আরও সচেতন হয়ে উঠবেন। আজকের ব্যস্ত ও অস্থির সময়ের মধ্যে ক্রমেই অনুভব করা যাচ্ছে, মানুষের ভেতরের স্থিরতা, আত্মবিশ্বাস, মনোযোগ এবং মানসিক শক্তি আগের তুলনায় অনেক কমে যাচ্ছে।
প্রযুক্তির দৌড়ে ছুটতে ছুটতে আমরা নিজেদের ভিতরের জগৎ সম্পর্কে যতটা জানা প্রয়োজন, তা আর শিখে উঠতে পারি না। এই পরিবর্তিত দুনিয়ায় প্রতিদিন গীতাপাঠের মতো অভ্যাস শুধুই ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চা নয়, বরং এটি হয়ে ওঠে এক ধরনের মানসিক ব্যায়াম, অভ্যন্তরীণ শিক্ষালাভ এবং আত্ম উন্নয়নের পথ। শুধুমাত্র শ্লোক পাঠ নয়, গীতাপাঠ আমাদের শেখায় ভাবতে, বিশ্লেষণ করতে, নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনতে এবং প্রতিদিনের জীবনে ভারসাম্য প্রতিষ্ঠা করতে। এই পাঠ সময়ের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস বাড়ায়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত করে এবং জীবনের কঠিন মুহূর্তকে অন্যভাবে দেখতে সাহায্য করে। এখানেই প্রতিদিন গীতাপাঠের মূল উপকারিতা। মনকে প্রশান্ত ও স্থির করার শক্তি। মানুষের মন প্রকৃতিগতভাবেই চঞ্চল। কখনো ভবিষ্যতের দুশ্চিন্তা, কখনো অতীতের স্মৃতি, সব মিলিয়ে মন প্রায়ই অশান্ত হয়ে ওঠে। গীতাপাঠের প্রতিটি শ্লোকে যে দার্শনিক অর্থ থাকে, তা মনকে ধীরে ধীরে স্থিরতার দিকে নিয়ে যায়। যখন কেউ নিয়মিত সেই অর্থ উপলব্ধি করতে শুরু করে, তখন ছোটখাটো সমস্যা আর অতটা উত্তেজনা বা ভয় সৃষ্টি করে না। চিন্তার স্রোত ধারাবাহিকভাবে শান্ত হয়, ফলে সারাদিন কাজে মনোযোগ পাওয়া সহজ হয়। নিজের অন্তর্দৃষ্টি ও অভ্যন্তরীণ শক্তিকে চেনানোর পথ। মানুষ যতই বাইরের জ্ঞানে সমৃদ্ধ হোক, নিজের মন, নিজের অনুভূতি এবং নিজের ক্ষমতা সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকলে জীবনের বড় সিদ্ধান্তগুলো নিতে সে দ্বিধায় পড়ে। গীতার মূল শিক্ষা অন্তরকে জানা। প্রতিদিন গীতাপাঠ করলে মানুষ ধীরে ধীরে নিজের শক্তি এবং দুর্বলতা দুটোই নিরপেক্ষভাবে দেখতে শেখে। এই দেখাটাই শেষ পর্যন্ত বাস্তব জীবনের বাধা পেরোনোর মূল হাতিয়ার হয়ে ওঠে। আত্ম অনুশাসনের অভ্যাস তৈরি করে। আধুনিক জীবনের সবচেয়ে বড় সংকটগুলির একটি হল অস্থিরতা এবং বিক্ষেপ। মোবাইল নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, বিভ্রান্তিকর তথ্য, সবকিছু মিলিয়ে মানুষের মন সচরাচর এক জায়গায় স্থির থাকে না। নিয়মিত গীতাপাঠ মানুষকে ঘড়ির কাঁটার মতো একটি দৃঢ় রুটিন দেয়। প্রতিদিন একই সময়ে কয়েক মিনিট শ্লোক পাঠ করলে মস্তিষ্কে এক ধরনের শৃঙ্খলা তৈরি হয়। সেই শৃঙ্খলা পরবর্তীতে কাজ, পড়াশোনা, সম্পর্ক সব ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। বাস্তব জীবনের সমস্যাকে অন্য দৃষ্টিতে দেখতে শেখায়। গীতা কোনো সাধারণ ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের প্রতিটি স্তরে প্রয়োগযোগ্য এক গভীর দর্শন। কর্ম, কর্তব্য, নৈতিক সিদ্ধান্ত, মূল্যবোধ, সম্পর্কের পরিচালনা, ভয় জয় করা, প্রতিটি বিষয়ে গীতার বক্তব্য অত্যন্ত বাস্তবসম্মত ও সময়োপযোগী। প্রতিদিন গীতাপাঠ করলে একসময় উপলব্ধি হয় যে অনেক বড় মনে হওয়া সমস্যা আসলে মনের ভয়ের কারণেই বড়। যখন মানুষ দৃষ্টিভঙ্গি পাল্টে দেখে, তখন সমস্যার আকার ক্ষুদ্র হয়ে আসে। সমস্যা রয়ে যায়, কিন্তু তার ভয় থাকে না। এটাই গীতাপাঠের সবচেয়ে মূল্যবান শক্তি।
আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়ায়। মানুষ সাধারণত আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নেয়। রাগ, হতাশা, ঈর্ষা, ভয়, এই সব আবেগ যতক্ষণ পর্যন্ত মনের উপর নিয়ন্ত্রণ রাখে, ততক্ষণ মানুষ জীবনে স্পষ্টভাবে চিন্তা করতে পারে না। গীতায় শেখানো হয়েছে, আবেগ থাকবে, কিন্তু তার দ্বারা চালিত হওয়া চলবে না। প্রতিদিন গীতাপাঠ করলে ধীরে ধীরে এই নীতি মনের গভীরে প্রবেশ করে। ফলাফল, কঠিন পরিস্থিতিতেও মানুষ স্থির থাকে, কম উত্তেজিত হয় এবং যুক্তি দিয়ে কাজ করতে পারে। দায়িত্ববোধ ও কর্তব্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। জীবনে আমরা বহু ধরনের দায়িত্ব পালন করি, পরিবার, কাজ, সমাজ, নিজের প্রতি দায়িত্ব। সমস্যা হচ্ছে, অনেক সময় আবেগ বা অলসতা বা ভয় কাজের পথে বাধা সৃষ্টি করে। গীতার অন্যতম প্রধান শিক্ষা হল, ফলাফলের ভয় না করে দায়িত্ব পালন। প্রতিদিন গীতাপাঠ করলে এই দৃষ্টিভঙ্গি মানুষকে সাহসী করে তোলে। কাজ ফেলে রাখা কমে যায়, উদ্যম বাড়ে এবং নিজের ভূমিকা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। মানসিক দৃঢ়তা এবং আত্মবিশ্বাস বাড়ায়। কঠিন সময়ে যে শক্তি মানুষকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে, তার নাম মানসিক দৃঢ়তা। গীতাপাঠ এমনই এক অভ্যাস যা ধীরে ধীরে মানবমনের ভিতর থেকে ভয়, সন্দেহ এবং হীনমন্যতা দূর করে। যখন কেউ বুঝতে পারে যে নিজের ভিতরেই শক্তি আছে, তখন আত্মবিশ্বাস আপনাতেই বাড়ে। এই আত্মবিশ্বাস আবার জীবনের অন্য ক্ষেত্রেও সাফল্য এনে দেয়। পড়ার অভ্যাসকে বাঁচিয়ে রাখে। আজকের দিনে অধিকাংশ মানুষ দীর্ঘ লেখা পড়তে চায় না। ছোট ভিডিও, ছোট বার্তা, এটাই আমাদের মনকে অভ্যস্ত করে তুলছে। কিন্তু শেখার জন্য, চিন্তার গভীরতার জন্য এবং ভাষার বিকাশের জন্য পড়ার অভ্যাস অপরিহার্য। নিয়মিত গীতাপাঠ মানুষকে পড়ার অভ্যাসে ফিরিয়ে আনে। সময়ের সঙ্গে সঙ্গে মস্তিষ্ক দীর্ঘ টেক্সট বুঝতে সক্ষম হয়, মনোযোগ বেড়ে যায় এবং জ্ঞানগ্রহণের ক্ষমতা উন্নত হয়। সময় ব্যবস্থাপনা শেখায়। গীতাপাঠের সময়সীমা খুব দীর্ঘ নয়, কিন্তু প্রতিদিন কয়েক মিনিট এই অভ্যাস গড়ে তুললে মানুষ নিজের দিনের মধ্যে একটা ছোট্ট ধ্যানের সময় খুঁজে পায়। যখন কেউ নিজের দিনের উপর নিয়ন্ত্রণ রাখতে শেখে, তখন কাজের পরিকল্পনা, বিশ্রাম, খাবার সবকিছু সঠিকভাবে ভাগ করে নিতে পারে। মানসিক চাপ কমায় এবং শরীরে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে। গীতাপাঠের সময় মানুষ গভীরভাবে শ্বাস নেয়, শব্দ উচ্চারণ করে এবং মন একাগ্র রাখে। এই প্রক্রিয়াগুলো একসঙ্গে মস্তিষ্কে মুক্ত করে ডোপামিন ও সেরোটোনিনের মতো হ্যাপি হরমোন। ফলে স্ট্রেস কমে, রক্তচাপ স্থিতিশীল থাকে এবং সারাদিনে এক ধরনের হালকা, প্রশান্ত অনুভূতি পাওয়া যায়। সম্পর্কের ক্ষেত্রে সহনশীলতা বাড়ায়। গীতা বারবার শেখায়, অহংকার এবং আবেগ উভয়ই সম্পর্ক নষ্ট করে। যখন কেউ প্রতিদিন শ্লোকের মাধ্যমে এই দর্শন মনে ধারণ করে, তখন পরিবার, বন্ধু বা সহকর্মীর সঙ্গে আচরণ আরও পরিণত হয়। রাগ কমে, তর্ক এড়ানো যায় এবং মানুষের অনুভূতি বোঝার ক্ষমতা বাড়ে।
আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বৃদ্ধি করে। আধ্যাত্মিকতা মানে অন্ধবিশ্বাস নয়, বরং নিজের ভিতরের জগৎ সম্পর্কে গভীর সচেতনতা। গীতার শ্লোক এই সচেতনতা দরজা খুলে দেয়। যখন কেউ প্রতিদিন গীতাপাঠ করে, তখন জীবনের উদ্দেশ্য সম্পর্কে নতুন ভাবনা জন্মায়, নিজের অস্তিত্বকে আরও গভীরভাবে উপলব্ধি করা যায়। জীবনে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অতিরিক্ত কাজ যেমন ক্ষতিকর, তেমনি অলসতাও সমান সমস্যার সৃষ্টি করে। গীতা শেখায়, মধ্যপথই সেরা। প্রতিদিন গীতাপাঠ এই দর্শনকে মনে ধরে রাখতে সাহায্য করে। তাই মানুষ ধীরে ধীরে শিখে যায়, কখন কাজ করতে হবে, কখন বিশ্রাম নিতে হবে, কখন সিদ্ধান্ত নিতে হবে এবং কখন নীরব থাকতে হবে। ভবিষ্যৎ নিয়ে ভয় কমিয়ে দেয়। গীতায় বলা হয়েছে, মানুষ শুধু নিজের করণীয়র উপর নিয়ন্ত্রণ রাখে, ফলাফল কখনো পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে না। এই সত্যটি মেনে নেওয়া খুব কঠিন হলেও প্রতিদিন গীতাপাঠ করলে ধীরে ধীরে এই দর্শন স্পষ্ট হয়। ফলাফল, ভবিষ্যতের ভয় কমে যায়, অতিরিক্ত ভাবনা কম হয় এবং বর্তমানে মনোযোগ দেওয়া সহজ হয়। জীবনকে অর্থপূর্ণ করে তোলে। গীতাপাঠ শুধু আধ্যাত্মিক উন্নয়নই নয়, এটি প্রতিদিন জীবনের মূল মূল্যবোধগুলো মনে করিয়ে দেয়: সততা, ন্যায়, দায়িত্ব, সহমর্মিতা, আত্মসংযম। এই মূল্যবোধগুলোই মানুষকে প্রকৃত অর্থে মানুষ করে তোলে। প্রতিদিন গীতাপাঠ করলে জীবন লক্ষ্যহীন থাকে না, বরং ধীরে ধীরে অর্থ, উদ্দেশ্য ও দিশা তৈরি হয়। প্রতিদিন গীতাপাঠ করা মানে অন্ধভাবে ধর্মাচরণ নয়, এটি হচ্ছে নিজের মন, চিন্তা এবং জীবনকে উন্নত করার এক সুন্দর ও সহজ অভ্যাস। নিয়মিত গীতাপাঠ মানুষকে শান্ত, সহনশীল, যুক্তিবাদী, সাহসী এবং দায়িত্ববান করে তোলে। তথ্যের ভিড়ে যেখানে মানুষের মন হারিয়ে যাচ্ছে, সেখানে গীতাপাঠ মনকে পথ দেখায়, এটাই তার সবচেয়ে বড় গুণ। আপনি যদি প্রতিদিন মাত্র কয়েক মিনিট সময়ও দিতে পারেন, দেখবেন ধীরে ধীরে জীবনে বদল আসছে, চিন্তায়, আচরণে, সিদ্ধান্তে এবং মানসিক শক্তিতে।